তাহলে আপনি কি জন্য বাইরে ছিলেন বাড়ির থেকে?
তাহলে বাজার সদাই কিছু করবো।
আচ্ছা, তাহলে এখন খুশি হয়েছেন তো?
হ্যাঁ
হ্যাঁ, রিল্যাক্স, এখন বাজার সদাই করে ঈদের বাজার করবেন ডাইরেক্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মূলত আমি আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে একটা দুই পাই পঙ্গু একটা মানুষ, অসহায় একটা মানুষের পাশে একটা অটো দিয়ে সাহায্য সহযোগিতা যতটুকুন করা দরকার আমি করতে চাইছিলাম। যে দুই পাই অচল, হাঁটতে পারে না, সেই মানুষটার খোঁজে এসে একটা ব্যক্তির সাথে দেখা হয়। মূলত এখানকার সবাই আছে, মুরব্বীরা সবাই আছে, এলাকাবাসী আছে, ওনারা সবাই বলতেছিল যে বাবা তুমি যেহেতু এরকম একটা উপকার করতে আসছো, তো এই জায়গায় একটা মানুষ আছে, এই জায়গায় একটা মানুষ আছে, তাকে দিলে অনেকটা উপকার হবে। তো একটু আগে এসো, আমি ভয়েস রেকর্ডারটা নিয়ে আসলাম।
আপনি ওখানে থাকেন, আপনি ওখানে থাকেন।
আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
রিপন।
রিপন। মানে আপনার ইনকাম সোর্সটা কি?
ধরো ধরুন ওই যে যা দেয় ধরেন এই।
যে যা দেয় আর বলতে হবে না, বুঝতে পারছি, আর বলতে হবে না। মুরব্বীর কাছ থেকে একটু শুনবো। মুরব্বী, আসলে ওনার চলাফেরাটা কেমন?
চলাফেরা তো মোটামুটি ভালোই, এমনি কোনো অপকৃতি কিছু শুনতে পাই না।
আচ্ছা, ওনাকে যদি আমি কোনো কিছু করি এটাতে মানে আমি সঠিক জায়গায় দিচ্ছি কিনা?
না, সঠিকই তো, তার দুইটা চোখই অন্ধ, মানে এর মতো অসহায় আর
জি ইনশাল্লাহ আশেপাশে সবাই এখানে আছে। আমি শুধু এটুকুন বলবো যে এই মানুষগুলা আমার পাড়া আমার মহল্লায় আছে, আপনার পাড়া আপনার মহল্লাতেও আছে। কেউ দেখতেছে, কেউ দেখতেছে না। হয়তো বা আমি যদি এখন দুই হাজার টাকা হাত বা পনেরোশো টাকা হাতে ধরাই দিয়ে যাই, অনেকেই বলবে না জানি এর কত টাকা হয়েছে, মানুষজনকে ক্যামেরা করে তারপরে টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমি শুধু এইটুকুন বলবো, আমার গ্রাম, আমার পাড়া, আমার মহল্লায় অসহায় মানুষকে দেখার দায়িত্ব আমার।
হ্যাঁ
আপনার পাড়া, আপনার মহল্লা, আপনার গ্রামে অসহায় মানুষজনের দেখার দায়িত্ব আপনার। সেখানে দশ টাকা দিয়ে হোক, বিশ টাকা দিয়ে হোক, একটা মানুষ ভালো থাকতে, সুখে থাকতে কোটি কোটি টাকা, দশতলা বিশতলা, দশ গাড়ি বিশ গাড়ি প্রয়োজন হয় না। ভালো থাকতে হলে সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা মন মানসিকতা, জীবনযাপন করার জন্য যতটুকুন প্রয়োজন ততটুকুন হলেই যথেষ্ট। তো ইনশাল্লাহ আমি এখানে আসলে ওনার খোঁজটা আমি জানি না, আসছি অন্য একটা কাজে, হুট করে আর কি হয়ে গেল দেখা। তো আমি হয়তোবা উপস্থিতভাবে যতটুকুন করে যাচ্ছি এটুকুনিতে আপনি সন্তুষ্ট থাকবেন, এবং পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ যদি আসার সুযোগ সুবিধা হয় আমি আসবো। এবং আপনার শুনছি আপনার চোখেও নাকি সমস্যা, চোখে কি অপারেশনের কোনো ব্যবস্থা বা কোনো কিছু করছে,
তোকেই তো অনেক জায়গাতে গেছি, কাজ হয়নি।
মানে একেবারে ইয়া হয়ে গেছে।
কোনো ফলাফল আসেনি, মানে এটা চিকিৎসা করে কোনো মতো সম্ভব না। এখন এভাবেই যেভাবে যেরকম ভাবে চলে আর কি।
হ্যাঁ, যতদিন আল্লাহ বাঁচা রাখে একদিন এইভাবে
আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে নাইম, গ্রাম চরগোবিন্দপুর, বাবার নাম রজব আলী।
ওই লাঠি দিয়ে এরম ভাবে বাবা।
হ্যাঁ, যদি কোনো সময় দেখেন যে খুবই বিপদে বা আমার সাথে যোগাযোগ হচ্ছে না, আমি নাম্বার দিয়ে যাচ্ছি আমার। যদি মনে করেন যে ছোট একটা ভাই আসছিল, ওনার সাথে একটু যোগাযোগ করব, আমার কাছে যতটুকুন সম্ভব হয় ততটুকুন দিয়ে আমি আপনার পাশে থাকার চেষ্টা করব।
বয়স তো একের আমার ছেলে বয়সী, কিন্তু দাড়ি ধড়ি পাইকে গেছে।
এখন আপনি বলেন, আমি যদি আপনাকে কিছু দেই, এটা আপনি সদরে গ্রহণ করবেন কিনা?
অবশ্যই।
করবেন। এই এক হাজার টাকা দিয়ে হচ্ছে আপনি ঈদের বাজার করবেন।
লাও ধরো, হ্যাঁ
ধরেন না,
এক হাজার টাকা ঈদের বাজার করবেন। বাড়িতে মানুষ কয়জন?
আমরা দুইজন।
দুইজনই। এক হাজার টাকা ঈদের বাজার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, ঈদের বাজার আনুষঙ্গিক চাউল টাউল এটা সেটা যেটা দরকার সেটা ঈদের বাজার করবেন। আর এই পাঁচশো টাকা দিয়ে মাংস কিনবেন, মাংস খাবেন ঈদের দিন।
লাও, লাও।
ধরে না দিলে ধরতে চাই না। পনেরোশো পনেরোশো করে দেন।
ঠিক আছে? পনেরো মোট আপনাকে দিলাম কত?
পনেরোশো।
পনেরোশো।
পনেরোশো টাকা
তাহলে আপনি কি জন্য বাইরে ছিলেন বাড়ির থেকে?
তাহলে বাজার সদাই কিছু করবো।
আচ্ছা, তাহলে এখন খুশি হয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, রিল্যাক্সে এখন বাজার সদাই করে ঈদের বাজার করবেন ডাইরেক্ট। আর কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন।
আচ্ছা।
দেন, মোবাইল নাম্বার দিতে চাইলে।
কই মোবাইল আছে? মোবাইলটা বের করেন আপনি।
না, আমার কাছে তো মোবাইল নেই।
ও।
মোবাইল আছে বাড়িতে আছে, কিন্তু নাম্বারটা
ওই কাগজে লিখে দিলে পরে ওই আমার দাদা
আচ্ছা, আমি লিখে আমি
একটা নাম্বার।
নাই।
কাগজে লিখে দিয়ে যাচ্ছি, লিখে দিয়ে যাচ্ছি।
আচ্ছা।
এ পর্যন্ত হয়তো বা আমি ভিডিও এখানে শেষ করে দেব। যারা এই মুহূর্তে এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমি শুধু এটুকুন বলবো যে মানবতার ফেরিওয়ালা বলতে হবে না, শুধু এইটুকুন বললেই হবে নাইম ভাই ভালো কাজ করে, মানুষের পাশে থাকে। আমার আর কোনো কিছু দরকার নাই। এইরকম মানুষ যেন প্রত্যেকটা পাড়া মহল্লা সমাজে গড়ে ওঠে, এইটুকুন অনুরোধ আপনাদের করবো। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন।